চোর সন্দেহে এক যুবককে আটক করল এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে বুধবার সন্ধ্যায় পুরাতন মালদা পৌরসভার এক নম্বর ওয়ার্ডের নবাবগঞ্জ এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, কাপড় ব্যবসায়ী পাপ্পু সাহার বাড়িতে হঠাৎই ঢুকে পড়ে এক যুবক। বাড়ির লোকজনের চিৎকার চেঁচামেচিতে পালিয়ে যাওয়ার চেষ্টা করে সে, কিন্তু এলাকাবাসীর তৎপরতায় ওই যুবককে আটক করা হয়। এরপর উত্তেজিত জনতা তাকে বেধড়ক মারধর করে। স্থানীয়দের অভিযোগ, যুবকটি রং মিস্ত্রির পরিচয় দিয়ে বাড়িতে প্রবেশ করেছিল, কিন্তু তার উদ্দেশ্য ছিল চুরি করা। পাপ্পু সাহা জানান, এর আগেও ওই যুবককে সন্দেহজনকভাবে এলাকায় ঘোরাফেরা করতে দেখা গিয়েছিল। ঘটনার খবর পেয়ে মালদা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই যুবককে উদ্ধার করে থানায় নিয়ে যায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে যুবকটি স্বীকার করেছে, চুরি করার উদ্দেশ্যেই সে বাড়িতে প্রবেশ করেছিল বলে পুলিশ সূত্রে জানা গেছে। যদি এর পেছনে আর কেউ জড়িত রয়েছে কিনা এবং সত্যি কি সেই যুবক চুরি করার উদ্দেশ্য ছিল কিনা অন্য কোনো পরিকল্পনা, তা তদন্তের পরেই জানা যাবে।
বাঞ্চোত আমার নাম মিথ্যা কথা বলছে বাঞ্চোত।
আরে কদিন থেকে আরো ঢুকেছিল, বলছে আমি রং মিস্ত্রি পাঠিয়েছে, এইভাবে করে বলছে।
হ্যাঁ
তো আমি রং মিস্ত্রি রিপেয়ার করতে পাঠাচ্ছে, এইভাবে কথা বললো।
হ্যাঁ
আজকে এইভাবে ঢুকে গেছে, বলছে সাইকেল চুরি করবো করতে ঢুকেছি।
আচ্ছা, মানে
হ্যাঁ, তো বাইর করতে পারিনি। আর আমার বাড়ি আলি দেখে বলছে কাকু ডাকলো, পালিয়ে গেলো একবারে দৌড়িয়ে। তারপরে আমি বললো দেখ রাস্তাতে পালাচ্ছে কি, তো দেখছি একবার রাস্তায় পালাচ্ছে। তো আমি পাবলিককে বললাম দেখো তো এই তো চোরটা পালাচ্ছে, ধরো ধরো। তো আজকে সাইকেল নিতে এসেছিল বলছে ওই, আর কি কি মোবাইল থাকলে মোবাইলও নিয়ে যেত, কারো বাড়িতে যা পেতো।
ছিল। আচ্ছা, তো হ্যাঁ বলছে।
সাইকেল নিতে এসেছি।
দাদা আমি ওকে চিনি না।
হ্যাঁ,
একদিন কাজ করছি আমি পাপ্পু বাড়িতে, ওই হঠাৎ উঠে গেল রঙের কাজ।
হুম, কিসের কাজ? হুম,
পাপ্পুকে বললাম যে কাকু ওটা কি আপনার চিনা পরিচয় ছেলে আসলো নাকি দেখেন।
হ্যাঁ হ্যাঁ হুম
বলছে না আমার না। ওই বললো দাদা আমার বাড়িতে রং করাবো।
হুম
তাই বললাম দাদা ঠিক আছে, কোথায় বাড়ি? ওই নিচু পাড়া।
হুম
ভালো কথা, চলে আসলো। আরেকদিন আসলো, এসে বললো, দাদা রং করাবো, ঠিক আছে একটা বাথরুম রং করাবো।
হুম হুম
আমি বললাম নাম্বারটা দাও, নাম্বার দিল। অন্য নাম্বারে ফোন ফোন করলাম, তো অন্যজন ফোন ধরলো।
হুম।
ওই।